রাজহাঁসের বাচ্চার ভিটামিন সমৃদ্ধ বেশ কিছু প্রাকৃতিক খাদ্য এর পরিচিতি নিয়ে আজকে এই ভিডিওতে কথা বলবো। আসসালামু আলাইকুম, J Krishi Tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আপনারা যারা রাজহাঁসের বাচ্চা পালন করে থাকেন, এই রাজহাঁসের বাচ্চার যে প্রাকৃতিক যে খাদ্যের গুণাগুণ এবং যে ব্যবহারগুলো আজকে আমরা এই ভিডিওতে জানব। বন্ধুরা, স্ক্রিনে যে হাঁসের বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ আমার হাঁসের বাচ্চাগুলো অনেক সুস্থ আছে। এই হাঁসের বাচ্চাকে কোনো ধরনের মেডিসিন দেওয়া হয় নাই, শুধুমাত্র প্রাকৃতিকভাবে যে খাদ্য খাওয়ানো হয়ে থাকে সেই খাদ্য খেয়েই এই হাঁসগুলো বেড়ে উঠতেছে। ভিটামিন এ আছে এমন শাকসবজি আমরা যদি খাওয়াই, যেমন গাজর, সবুজ শাকসবজি, মিষ্টি কুমড়া, এই জাতীয় সবজিগুলো যদি আমি আমার হাঁসের বাচ্চাকে খাওয়াই, ছোট ছোট করে কুচি করে হোক বা থেতলিয়ে রস বানিয়ে হোক, যেভাবে আপনি খাওয়াতে পারেন, এটি খাওয়ালে আপনার হাঁসের ভিটামিন এ এর সমস্যার কারণে যে রোগগুলো হয়ে থাকে সেগুলো আর হবে না। যেমন হাঁসের চোখ কানা হয়ে যাওয়া, ভিটামিন এ এর অভাবের ফলে হাঁসের চোখ অন্ধ হয়ে যেতে পারে। এছাড়া এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং হাঁসকে বৃদ্ধি করতে সহযোগিতা করে। বন্ধুরা, অনেক সময় হাঁসের দুর্বলতা চলে আসে। আপনার হাঁসের যে ভিটামিন বি কমপ্লেক্স এর অভাব হলেই আপনার হাঁসের ঘাড় বাঁকা হয়ে যেতে পারে, পা পড়ে যেতে পারে, হাঁস দুর্বল হয়ে যেতে পারে, টলে টলে পড়ে যেতে পারে, খাওয়া দাওয়া কম করতে থাকে। আপনি এই জাতীয় সমস্যা হলে আপনাকে প্রাকৃতিকভাবে আমরা যে খাদ্যগুলো খাওয়াই থাকি, গমের ভুসি এটি ভিজাইয়ে খাওয়াতে হবে, চাউলে কুড়া, খোল, আপনি খোলটি ভিজাইয়ে এই খোলের পানি দিয়ে এই গমের ভুসি, চাউলি কুড়া এভাবে মিশিয়ে প্রতি সপ্তাহে একবার বা দুইবার খাওয়ালেই আপনার হাঁসের যে ভিটামিন বি এর অভাবজনিত সমস্যাগুলো থাকে এগুলো আর থাকবে না। এছাড়া বন্ধুরা, আপনার হাঁসের বাচ্চার ভিটামিন সি এর ঘাটতি পূরণ করার জন্য লেবুর রস আপনি খাওয়াতে পারেন। এটি খাওয়ালে আপনার ভিটামিন সি এর ঘাটতি পূরণ হবে, আপনার হাঁসের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, হাঁস দ্রুত বৃদ্ধি পেতে থাকবে। ভিটামিন ডি এর অভাবের ফলে আপনার হাঁসের শরীরে হাড়গুলো চিকনা হয়ে যেতে পারে, চিকন হয়ে যেতে পারে, ডিমের খোসাগুলো পাতলা হয়ে যেতে পারে, আপনার হাঁস নরম ডিম পাড়তে পারে। তো বন্ধুরা, এর সমাধানের জন্য আমরা যে প্রাকৃতিকভাবে যে মাছের তেল এটি খাওয়াতে পারি এবং ভিটামিন জাতীয় যে শাকসবজি আছে এগুলো খাওয়ালে আপনার ভিটামিন ডি এর অভাব সহজে পূরণ হয়ে যাবে। ভিটামিন ই, বন্ধুরা, ভিটামিন ই এর অভাবের ফলে আপনার হাঁসের যে সমস্যাটি হতে পারে, আপনার হাঁসের পেশি গঠন কমে যেতে পারে, মাংস উৎপাদন কমে যেতে পারে। এই জন্য আপনাকে তেলযুক্ত খাদ্য যেমন বাদাম, সূর্যমুখী বীজ, তিল এই জাতীয় খাদ্যগুলো আপনি বেটে থেতলিয়ে আপনি খাদ্যের সাথে মিশিয়ে খাওয়ালে আপনার ভিটামিন ই এর ঘাটতি পূরণ করা সম্ভব হবে। বন্ধুরা, হাঁসের বাচ্চা পালন করতে যেয়ে যদি কোনো সমস্যা পড়ে যান তাহলে আপনারা চাইলে আমাদের কাছ থেকে জেনে নিতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যেহেতু আমি কৃষি বিষয়ের উপর যে ভিডিওগুলো দিয়ে থাকি এগুলো আপনি সবার আগে দেখতে পারেন, জানতে পারেন। তো সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটা আজকের মতন এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।